ঠিক আছে, তাহলে তুমি সখীদের নিয়ে সানুবান্ধা ঘাটে যাও। এই সখী, মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, বেশি জলে নামতে দিবি না, ঠিক আছে?
ঠিক আছে।
অতি শিগগিরই মা বেহুলাকে নিয়ে ফিরে আসবে।
ঠিক আছে।
ঠিক আছে।
আপনি যা বলবেন আমরা তাই করব। আরেকটি কথা।
খুশি?
খুশি।
তাই?
কিন্তু আরেকটি কথা।
আবার আরেকটি কথা? কি কথা?
তোমার কলসিখানা নিয়ে যাই।
না বেহুলা, ওই কলসিখানা আমি তোমাকে দিতে পারবো না, কারণ ওই কলসিখানা যে তোমার পিসিমার চিহ্ন।
তাতে কি হয়েছে?
ওই কলসিখানা ভেঙে গেলে বেহুলা, আমি যে তোমার পিতার কাছে জবাব দিতে পারবো না।
ভাঙবে না।
তাই বলছো?
এই যাবো আর আসবো।
ওই কলসি তুমি নিবে?
হ্যাঁ।
কিন্তু বেহুলা, কলসি আমি তোমাকে যেরকম দেব ঠিক তেমনটি আমাকে ফেরত দিবে।
তুমি ঠিক যেভাবে আমাকে দেবে, আমি ঠিক তেমনি ভাবে তোমাকে দেব।
ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি কলসি নিয়ে আসছি। সখী, কলসিখানা নিয়ে আয়। মা বেহুলা, এই নাও সেই কলসি। কিন্তু সাবধান বেহুলা, এই কলসি যে কিছুতেই না ভেঙে যায়।
ভাঙবে না।
ঠিক আছে, তাহলে তোমরা সানুবান্ধা ঘাটে যাও, আমি আসছি।
ঠিক আছে। ঠিক আছে মা।
হ্যালো, এদের অভিনয় সন্তুষ্ট হয়ে কৃষ্ণপুর কাছারিকান্দি বিশিষ্ট ব্যবসায়ী ইসরাফিল তাদের চারজনকে 400 টাকা পুরস্কার দিয়েছে। ধন্যবাদ।
আসলে আমাদের বকশিস দিয়ে যে আশীর্বাদ করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা তেমন কিছু পারি না, তারপরে যারা না দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মনে আনন্দ দিতে পারি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসলে তাদের অভিনয় সন্তুষ্ট হলে একজন পুরস্কার দিলে অন্যজন এগিয়ে আসবেন। আপনারা যত পুরস্কার দিয়ে উৎসাহিত করবেন, তারা সুন্দর অভিনয় করবে। এদের চারজনের অভিনয় সন্তুষ্ট হয়ে আমাদের আজকের উদ্বোধক কৃষ্ণপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী বাদশা ভাই চারজনকে 2000 টাকা পুরস্কার দিয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য ভাইয়া আপনি দোয়া করবেন যেন আমাদের নায়িকারা আপনাদের মন জুগিয়ে আনন্দ দিতে পারে। আমাদের এক ভাই বিজয় ড্রাইভার আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আসসালামু আলাইকুম ওনাকে।
সখী, এবার চলো আমরা সানুবান্ধা ঘাটে যাই। জলে ঘাটে বসি বাজে কমলা, আমরা ঘাটে যাই। আমরা ঘাটে যাই কমলা, ঘাটে যাই। জলে ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই।